হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব ফকির লালন শাহকে নিয়ে। লালন শাহকে চিনেন না এমন মানুষ হয়তো খুব কমই রয়েছে। আপনিও যদি ফকির লালন শাহর একজন ভক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ফকির লালন শাহ 1764 সাল থেকে 1890 সাল পর্যন্ত বাংলায় একটি অতি বিখ্যাত সাধক, আদর্শনিক ও আধ্যাত্মিক গুরু ও কবি ছিলেন। তিনি লালন ফকির নামে পরিচিত। লালন শাহের জীবন কাহিনী অনেকটাই রহস্যময় এবং তার আধ্যাত্মিক দর্শন আরও অনেক মানুষের হৃদয়ে গভীর ভাব প্রকাশ করেছেন। তার প্রাথমিক জীবন। লালন শাহের জন্ম 1774 সালের 24শে অক্টোবর 1877 সালের লিপিবন্ধন অনুসারে বর্তমানে বাংলাদেশে কুমিল্লা জেলায় চরমপন্থী গ্রামে। তবে তার জন্ম এবং শৈশব নিয়ে নানা মতবাদ আছে। অনেকের মতে তিনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, আবার কিছু গবেষক বলেন তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তবে তার বয়ঃসন্ধি সময় ধর্ম ও জাতি নিয়ে প্রশ্ন করতে শুরু করেছিলেন এবং তিনি সমাজের প্রচলিত ধর্মীয় বাইরে এসে আধ্যাত্মিক এবং মানববন্ধন পথে চলতে শুরু করেন। লালন শাহের আধ্যাত্মিক জীবন কাহিনী সূচনা। একটি সময় লালন শাহের শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। তার শরীরের জন্য কোনো চিকিৎসা কার্যক্রম হচ্ছিল না। তখন তিনি এক আধ্যাত্মিক গুরু চান আলী ফকিরের কাছ থেকে শিক্ষা নেন এবং তার অধীনে আধ্যাত্মিক সাধন শুরু করেন। চান আলী ফকির তাকে ওষুধ গুণাবলী আদৃশ্য ও উপলিপিত করার উপায় সম্পর্কে শিক্ষা দেন। এরপর লালন ফকির ভিক্ষুক বা সাধু জীবন গ্রহণ করেন এবং তার আদর্শ ও গীতিমালা কাব্যর মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান প্রচার করতে শুরু করেন। লালন শাহের আদর্শ ছিল অত্যন্ত উদার এবং মানবাদী। তার মতে মানুষের অন্তর্নিহিত সত্তা ও কোনো ধর্ম, জাতি এবং সমাজের গুণী মেনে চলতে পারে না। তিনি বিশ্বাস করেন যে আধ্যাত্মিক মুক্তি বা মুক্তির পথ আসলেই মানবতার মাঝে। তার গানের মাধ্যমে তিনি সমাজের নানা অর্থ পার্থক্য, ভেদাভেদ ও সংস্কার বিরুদ্ধে প্রতিবাদ করেন। তিনি বলতেন, মানুষ ভবে বেদে তারে হারাইছে, সে তো দেখি নিজেকে আর অপরকে খুঁজে। অর্থাৎ মানুষ নিজেকে জানতে এবং আত্মজ্ঞান অর্জন করতে তখন সমস্ত পৃথিবী তার কাছে এক হয়ে যাবে। লালন ফকিরের গান। লালন ফকিরের গান আজও বাংলা সাহিত্যের অমূল্য রত্ন। তার গানে সমাজের অঙ্গীকার ও ধর্মীয় কুসংস্কার এবং মানবতার প্রতি ভালোবাসার প্রকাশিত রয়েছে। তার গানগুলোর মধ্যে প্রায়ই আধ্যাত্মিকতার প্রেম, প্রকৃত এবং মানবতার নিঃসংসুরে ও গানের বৈষম্য, হিংসা এবং সকল সামাজিক বাধা দূর করার আহ্বান রয়েছে। একটি উদাহরণ হিসাবে তার বিখ্যাত গান অসংখ্য পথ বেঁধেছে বেদ।
অভ্যন্তরে পথ এক। বাংলা গানের সাধক ফকির লালন শাহ 1890 সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরেও তার শিক্ষা এবং গানগুলি আজও মানুষের মধ্যে প্রভাব ফেলেছেন। তার পূর্ণভূমি কুমিল্লার আখড়াবাড়িতে ভক্তরা প্রতিদিন আসেন এবং তার গানের মাধ্যমে তার দর্শকদের অনুসরণ করেন। ফকির লালন শাহ ছিলেন একজন মহামানব, যিনি সমাজের বিভাজন, জাতীয়তাবাদ ও ধর্মীয় ভেদাভেদকে আগ্রহ করে একীভূত মানবতার সন্ধান করেছিলেন। তার জীবন ও দর্শন আজও বাংলা সংস্কৃতি এবং সমাজের অবিচ্ছেদ্য অংশ।